আপনাদের এই জাহাজটা তো অনেক বড়, তো এটা ম্যাক্স স্পিড কত এবং নর্মাল স্পিড কিরকম, আপনারা কিভাবে কি করেন?
আমাদের এটা ঘন্টায় প্রায় 22-23 কিলোমিটারের ভিতরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি লক্ষ্মীপুর মধুচৌধুরী ঘাট থেকে ভোলা বরিশাল। আপনাদেরকে আজকে দেখাতে চাচ্ছি যে একটি জাহাজ অথবা লঞ্চ যে যাই বলেন কিভাবে ড্রাইভার অথবা ক্যাপ্টেন চালায়। তাহলে চলুন দেখা যাক, আমরা ক্যাপ্টেনের কাছ থেকে শুনি উনি কীভাবে পানির গভীরতা এবং কত স্পিডে চলে, সকল ইনফরমেশন। যদিও আমি এই লাইনে নতুন, জানি না, ওনার কাছ থেকে সকল তথ্য জানবো। ওকে, আমি এখন আমাদের ক্যাপ্টেন স্যারের কাছে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, এমবি পারিজাত লঞ্চের মাস্টার।
জি
যে আমরা বরিশাল টু মধুচৌধুরীহাট রুটে নিয়মিত চলাচল করি। বরিশাল থেকে সকাল 6টায়, মধুচৌধুরীহাট থেকে দুপুর 12টায়, এবং মাঝখানে দুইটা স্টপেজ করা হয়, ভোলা ইলিশিয়া আর মেহেন্দিগঞ্জ পাতারহাট।
জি, আচ্ছা, সেটা জি। আচ্ছা, বরিশাল থেকে লক্ষ্মীপুর এবং ভোলা ভাড়া কত?
হ্যাঁ, বরিশাল থেকে মধুচৌধুরীহাট যেটা লক্ষ্মীপুর 400 টাকা ভাড়া, আর ভোলা ইলিশিয়া থেকে মধুচৌধুরীহাট 200 টাকা ভাড়া,
জি, আচ্ছা, টোটাল লং যে ডাইরেক্ট যাবে তার জন্য 400, আর ভোলা আসলে 200 টাকা।
200 টাকা। আর মেহেন্দিগঞ্জ পাতারহাট হলো মধুচৌধুরীহাট থেকে 280 টাকা, আর পাতারহাট মেহেন্দিগঞ্জ থেকে বরিশালে 120 টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের অনেক ভিউয়ার্সের তথ্য জানার দরকার যে আপনারা যে নদীতে এই লঞ্চ অথবা জাহাজ চালান, কিভাবে বুঝেন কোথায় গভীরতা কতটুকু বা?
জি, এই যে এটা হলো আমাদের ইকো সাউন্ডার, এই যে 1 মিটার 65 পয়েন্ট পানি, এটা তারা বোঝাচ্ছে।
জি জি, 1 মিটার।
হ্যাঁ, এখন হলো 73 পয়েন্ট, এটা হলো গভীরতা।
জি, গভীরতা আছে।
আর এটা হলো কুয়াশা বা রাতের বেলা যে কোনো সময় রাতের বেলা এটা হলো রাডার, আমার আশেপাশে সামনে কে আছে এটা দেখা যায়।
রাতের বেলা
এখন আমরা দিনের বেলা দিকে এটা বন্ধ করে অফ করে রাখছি।
অফ করে রাখছেন। আচ্ছা,
আর এটা হলো বিএসএফ, ওই যে পুলিশের, না স্পিড না, এটা হলো অন্য জাহাজের সাথে আমার কন্ট্যাক্ট করা এবং কে কোন পজিশনে আছি এটা জানার জন্য।
স্পিড মিটার। জি,
আর এটা হলো জিপিএস, এটা হলো রুট, মানে লোকেশন, আমি কিভাবে যাব।
জিপিএস, লোকেশন কোথায় যাবেন, লোকেশন ম্যাপ আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, লোকেশন ম্যাপ। হ্যাঁ, আর এটা হলো আমাদের ইলেকট্রনিক হাইড্রোলিক, এটার মাধ্যমে চালানো যায়।
ব্রেক নাকি?
হ্যাঁ, না ডাইনে বামে, হ্যাঁ হ্যাঁ ডাইনে।
আচ্ছা আচ্ছা, রাইট লেফট।
আর এটা হলো আমাদের, এটা রিমোটের মতন, এটা দিয়ে ডান বাম লেখা আছে, এটা দিয়ে ডানে বামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মেন এই জিনিসটা সবার আগ্রহ, এটা আপনারা রাইডে নেন, অনেক ঘুরান, এটা কিভাবে কন্ট্রোল করেন আপনারা?
আর এটা হলো আমার, হ্যাঁ এটা কন্ট্রোল এরকম, এটা জিপসি সুকান আমাদের, এটা মেকানিক্যাল, এটা একটু ইজি আছে, এটা ডানে দিলে ডানে আসবে, কাজ।
এটা কি সেম বাস গাড়ির প্রাইভেট কারের মতনই, মানে রাউন্ড যেদিকে ঘুরাবে ওদিকে মুভ করবে?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ঘুরবে, ওদিকে মুভ করবে, সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের এই জাহাজটা তো অনেক বড়, তো এটা ম্যাক্স স্পিড কত এবং নর্মাল স্পিড কিরকম, আপনারা কিভাবে কি করেন?
আমাদের এটা ঘন্টায় প্রায় 22-23 কিলোমিটারের দ্রুত যায়।
এত স্পিড, এত বড় জাহাজের?
হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। আর যেমন ঘন্টায় আমরা যদি ঠিক রকম ঘন্টায় চালাই 22-23 কিলো যায় এটাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের এই বরিশাল টু এই মধ্য চৌধুরীহাট রুটে এইটাই সবচেয়ে বেস্ট লঞ্চ।
জি।
আর এটা আমাদের এই লঞ্চটা চালু হয়েছে 2013 সালে বানানো হয়েছে, 14 সাল থেকে চালা হয়েছে।
আচ্ছা, আপনি কি এটা 13 সাল থেকে জব করতেছেন এই লঞ্চেই?
এই লক্ষ্মীপুর টু বরিশাল রুটে 2004 থেকে।
মাশাআল্লাহ। আর না,
আর এই কোম্পানির এইটা বানানোর আগে MV Chandradwip, MV beauty of Barishal ওগুলাই ছিলাম।
G জি,
এইটা বানানোর পর থেকে এখন পর্যন্ত এইটাই আছে।
আচ্ছা যাক মাশাআল্লাহ। তাহলে একদম শুরু থেকে এখন পর্যন্ত আপনিই আছেন, যতদিন এই আল্লাহর ইচ্ছা রিজিক যতদিন আছে ততদিন থাকবেন।
জি, আল্লাহ পাক। জি,
আচ্ছা, বড় ভাইয়ের নামটা আবার বলবেন?
মোহাম্মদ নজরুল ইসলাম, এমভি পারিজাত লঞ্চের মাস্টার।
বড় ভাইয়ের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল জেলা, মেহেন্দিগঞ্জ থানা, আমার 3 নং চরেকপুর ইউনিয়ন, দাদপুর গ্রাম, আমাদের দাদপুর তালুকদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের লক্ষ্মীপুর ভোলা বরিশাল রোডের চলাচলকৃত লঞ্চ বা জাহাজ যে যাই বলেন।
ডিটেলস পরিচয়।
আচ্ছা, কয়টা জাহাজ চলে বা লঞ্চ চলে এরকম?
এই রুটে আমাদের এই মালিকের আরেকটা জাহাজ আছে, ভোলা ইলিশা টু মধু চৌধুরীহাট চলে, এমভি অপরাজিতা।
জি জি
ওইটা বানাইছিল 2021 সালে।
জি,
আর এর আগে এটা, আর বরিশাল টু, এই শুধু বরিশাল টু মধু চৌধুরীহাট লক্ষ্মীপুর একটাই লঞ্চ, আরও 3টা সিটারাক আছে ইলিশিয়া টু মধু চৌধুরীহাট চলাচল করে।
আচ্ছা যাক,
আর বরিশালে সারাদিন এই একটাই লঞ্চ
মানে সারাদিনই একটাই লঞ্চ বরিশাল টু লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। হ্যাঁ,
আচ্ছা, ভোলা থেকে কানেক্টেড আছেন নাকি?
ভোলা থেকে অনেকগুলো কানেক্টেড আছে।
আচ্ছা যাক, শুনতেই পারলেন আমাদের ক্যাপ্টেন স্যারে বললো সকল প্রকার ইনফরমেশন, কিভাবে একটি জাহাজ কন্ট্রোল করে, কিভাবে চালায়, কিভাবে, আচ্ছা সুইচ অফ অন কিভাবে, মানে ইঞ্জিন অফ অন।
ইঞ্জিন এই যে এটা আমাদের মেরিনের পাশে টেলিগ্রাফ বলি আমরা, এই যে লেখা আছে স্টপ, হাফ, স্লো, হ্যাঁ এগুলো ফুল লেখা আছে।
জি হ্যাঁ জি,
এই যে এটা যদি আমি ঘুরে,
এই যে এখন ফুল আছে, মানে আমরা ফুল স্পিডে যাচ্ছি।
হ্যাঁ মানে এখন সামনের দিকে যাচ্ছে, আর যখন আমি ব্যাগে যাব এইটা ঘুরেইয়া বাট এই জায়গায় আনলে ইঞ্জিন ব্যাগের দিকে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আনলে ব্যাগে যাবে। আচ্ছা আচ্ছা, জাহাজ কি ব্যাগে যাওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ অবশ্যই, নাহলে ব্যাগে না গেলে আমরা যে গাড়ি কন্ট্রোল করি কিভাবে?
আচ্ছা, জাহাজে তো কোনো ব্রেকিং সিস্টেম নেই না? এই একটাই আমাদের।
ব্রেকিং সিস্টেম না, নৌ সেক্টরে আজ পর্যন্ত এখনো ব্রেকিং কোনো আবিষ্কার করতে পারে নাই।
জি
এটার দ্বারাই ব্রেকের মতন হয়, যেমন স্টপ ব্যাগার দিলে আমরা জাস্ট আস্তে আস্তে কন্ট্রোলে, যেমন গাড়ি হঠাৎ করে ব্রেক করা যায়, নৌ তো এরকম ক্ষমতা
যেমন ফ্লাই বিমান কিন্তু ব্যাকে যাওয়া যায় না, সেম নো সেক্টরে ব্রেক নাই,
না, ব্রেক নাই, কিন্তু ব্যাগে যাওয়া যাবে, ব্যাগে যাওয়া যাবে, বাট আপনি ইচ্ছা করলে থামতে গতি সময় লাগবে।
ব্যাকে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আর আপনি গাড়ি যেমন হাইড্রোলিক মারছেন সাথে সাথে ব্রেক হয়ে যায়, ওরকম সিস্টেম নেই না।
ব্রেক হয়ে গেছে, এটা ওই সিস্টেম নাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সকল ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাকেও ভালো থাকবেন,
আমাদের ভিউয়ার্সে বলে দেন, লক্ষ্মীপুর ভোলা বরিশাল গেলে ইনশাল্লাহ আমার সাথে দেখা হয়ে যাবে, আমাদের এই ক্যাপ্টেন স্যারের সাথে দেখা হবে, যেই আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমাদের এই লঞ্চে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের এই রুটের যাত্রীদের আমাদের লঞ্চে আসার জন্য সকলকে আমাদের লঞ্চের কর্তৃপক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সবাই আসবেন।
জি
এই নৌ সেক্টর যদি আপনারা যাত্রী না আসেন তাহলে আমাদের লঞ্চ চলবে না।
অবশ্যই। এই যে আজকে আমি নিজেই যাত্রী একজন যাচ্ছি, দেখলাম যে মেবি টোটাল আপনাদের ধারণ ক্ষমতা কত?
আমার এই লঞ্চের ধারণ ক্ষমতা 410, এখন টোটালে আছে 110 জনের মতো।
410। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে এটা ফিল করতেছি যে আসলে আজকে কস্টিংটা উঠবে মেবি, বাট একটা লাভ ওটা হয়তো কোম্পানি আজকে পাবে না।
লাভ তো নাই, আরো উল্টা বাইলে যেটা আপনার লস প্রজেক্ট, মানে ওরকম তুল টাকা চালাচ্ছে।
জি, মানে কোনো রকম ভাবে চালাচ্ছে।
এখন আই মালিক তো বড় বড় মানুষের চলতে পারবে, তার লঞ্চ যদি না চলে আমাদের মতন অনেক শ্রমিক
জি জি, যারা কর্মী আছেন, আপনি তো ক্যাপ্টেন, আপনার বড় উপর মহলে, বাট যারা নর্মাল পোস্টে আছে
না না না, তারপরও আমরা যদি লঞ্চ না চলে আমরা চলবো কিভাবে? এটা হলো বড় কথা হলো যে যারা আমাদের এই লঞ্চের নিয়মিত যাত্রী সবাই আসতে হবে, নাইলে আমাদের মতন মানুষের রিজিকের উপরে হাত ফিরে দেবে, সবাই আসবেন।
জি জি, না ইনশাল্লাহ।
এটা হলো আমাদের সকল।
ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।
এই ছিল আমাদের ক্যাপ্টেন স্যারের মতামত এবং আপনার কি বলে একটি জাহাজ চালানোর জন্য যত প্রকার ইনফরমেশন প্রয়োজন ছিল সকল ইনফরমেশন উনি দিয়েছে। আমি যদি একটু জাহাজটার উপরের দিকে যাই, এই ছিল দোতলার ইন্টেরিয়র, এই দোতলার ইন্টেরিয়র। আর এই সাইড হচ্ছে কেবিন, এই সাইড হচ্ছে কেবিন, যারা কেবিন নিতে চান এই কেবিন। আর আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে অবশ্যই দুটি বাস কাউন্টারের ছবি দেওয়া আছে, জোনাকি শাহী, এগুলো মেবি মৌসুরাট থেকে চট্টগ্রাম যায়। এই হচ্ছে নিচতলা ইন্টেরিয়র, বেশ বড়। উপরের থেকে নিচতলার ডেকটা একটু বড়ই হয়। আমরা যদি একটু পিছন সাইডে যাই দেখি ইঞ্জিনের কত স্পিডে চলছে এখন। এখানে নর্মাল ফুড আইটেম আছে, কফি আছে, যে যা খেতে পারেন। এটা হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের সাউন্ড প্রচুর।
এই হচ্ছে একদম পিছন সাইড। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন টয়লেট। এই যে এখানে টয়লেট আছে, তিনটা টয়লেট আছে। আর এই হচ্ছে আমাদের জাহাজে প্রপেলার ঘুরছে, প্রপেলার, এই যে প্রপেলার। আমরা যদি এখন একটু জাহাজের উপরে যাই, একদম উপরে, এই যে উপরে যাচ্ছি। এই জাহাজে মোট দুইটি ইঞ্জিন আছে। এই দুইটি ইঞ্জিন দ্বারাই এই জাহাজটি পরিচালিত হয়। এই জাহাজে উপরে যাওয়ার জন্যে একটা সিঁড়ি ছিল, এই সিঁড়ি খুলে রাখছে, এই যে আমরা যাইতে পারি নাই, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।